শাকটা কচি আছে না? হ্যাঁ, একদম কচি, ভালোই আছে। তুমি শাক কাটতে থাকো, আমি মাংসটা ধুয়ে নিই, কলা পাতা নিয়ে আসি।
আজকের আকাশটা কিন্তু দারুণ লাগতেছে, তাই না মা?
হ্যাঁ, দারুণ লাগতেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার দেখ আকাশে মেঘও দেখাচ্ছে, খালি একটাই বৃষ্টিটা না আসুক।
ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। হ্যাঁ, বৃষ্টিটা খালি না আসুক।
তো আপনাদের দাদা এই ওয়েদারে দেখেন খাসির মাংস নিয়ে আসছে বাজার থেকে। আজকে এই খাসির মাংসটা একদম সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব, লাল লাল করে আলু দিয়ে ঝোল করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আগে চলেন মাংসটা ধুয়ে নিই। এই যে দেখেন খাসির মাংস।
একদম লাল টকটকা, তাই না মা?
আমাদের এখানে শুক্রবারে হাট লাগে, তো সকাল সকালেই আপনাদের দাদা খাসির মাংস নিয়ে আসছে। আর আমাদের এখানে খাসির মাংসটা একদম লোকাল পাওয়া যায়। মাংসটা আমি পরিষ্কার করে বাইছে ধুয়ে নিব। আজকের মাংসটা একদম সলিড আছে। আপনাদের দাদা হাটে গেলে পরে বেশি করে চর্বি দিয়ে দেয়, আর আমি বলে দিয়েছি বেশি চর্বি আর নিয়ে আসবে না একটু।
তাও তো হালকা পাতলা দিয়েই দিছে।
হ্যাঁ, এটা তো দিবেই, এটাই হচ্ছে মাংসের স্বাদ।
হ্যাঁ, তা তো ঠিকই, আবার চর্বির তেলটাই তো মেন মাংসের স্বাদটা নিয়ে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু থাকবেই। এ দেখেন এই মাংসগুলা, এগুলো হচ্ছে সিনার মাংস। আপনাদের দাদা সিনার মাংসটাই বেশি পছন্দ করে। মাংসটা আমি বাইছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। হয়ে গেল মাংস ধোয়া। এবার রান্নাঘরে চলেন। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ, টমেটো, আলু কাটে নিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো কাটে নিলাম। এবার মশলাগুলো বাইটে নিব। এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি দেখেন এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর সাথে গোলমরিচ নিয়েছি। আর এখানে নিয়েছি জাবিত্রী, জায়ফল। তো জায়ফল সম্পূর্ণ নিব না, অর্ধেকটা নিব। আর এর সাথে ধইনা জিরা একসাথে কাঠখোলায় ভেজে নিব। এই অর্ধেকটাই আমার হয়ে যাবে। শুকনো লঙ্কা, জায়ফল, জাবিত্রী, গোটা গরম মশলা।
হলুদটাও তুমি বাইটে দেবা নাকি গো?
হ্যাঁ, আজকে হলুদটাও বাইটে দেবো। আগে না বাটা হলুদ দিয়ে তরকারি রান্না করে খাইতাম। ওর কর্তা হলুদ সিদ্ধ করে শুকায় রেখে দিত, প্রতিদিনই বাইটে নিতাম। কোনো কোনো দিন আবার অনেকখানি বাইটে রেখে দিতাম, কিছু অল্প অল্প করে রান্না করতাম।
আজকে তাহলে তো সেই রান্না হচ্ছে।
একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা ধইনা, দিয়ে দেবো গোটা জিরা।
দারুণ কিন্তু সেন্ট বেড়ে গেছে না মা ভাজা মশলার?
খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। গোটা হলুদ, এটা হচ্ছে আমাদের বাড়িরই, সিদ্ধ করে শুকায় রেখে দিছি। এবার বাইটে নিব। আগে এই হলুদ দিয়ে আমরা 12 মাস রান্না করে খাইতাম, আর এখন সময়ের অভাবে কেনা হলুদই খাওয়া হয়। গোটা হলুদের আয় বেশি, বুঝছিস? 4 টুকরা হলুদ দেখ কতখানি হয়ে গেল বাটা।
দারুণ হয়েছে, কালারটাও তো সেই। এই প্রথম কিন্তু আমাদের চ্যানেলে যে তুমি বাটা হলুদ রান্না করতো না মা?
হ্যাঁ,
আমি তো ভুলেই গেছি যে লাস্ট কবে এই বাটা হলুদ খেয়েছি। হ্যাঁ, আগে যখন স্কুলে যেতাম এই হলুদ বাটাতে কিন্তু ভাত খেয়ে যেতাম, তাই না মা? গরম গরম লবণ তেল দিয়ে।
হলুদ বাটা, হ্যাঁ গরম গরম ভাত, হলুদ বাটা তেল দিয়ে। কতটা বাটা হয়ে গেল, অনেকটা হয়েছে। এবার মাংসের আলুগুলো ভাজে নিব। দিয়ে দেবো হলুদ, লবণ। এবার ভাজা মশলাটা বাইটে নিব। আলুগুলো ভাজিয়ে নিলাম, এবার নামায় নিব। মশলাপাতি সব করে নিলাম। এবার মাংসটা হলুদ, লবণ, টক দই আর অল্প সরষের তেল দিয়ে মাখায় নেব। হলুদ, লবণ, টক দই, অল্প সরষের তেল দিয়ে ভালো করে মাংসটা মাখায় নেব। এবার মাংসটা রান্না বসায় দিব। ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসছে, এবার টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ, লবণ। এবার মাংস দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দিব।
মাংস থেকে কতটা জল উঠে গেছে আমার।
হ্যাঁ, এটা তো উঠবে, মাংস থেকে জল ছেড়ে গেছে। মাংসটা আমি নাড়া দিয়ে নিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। মাংস থেকে যে জলটা উঠছিল সেই জলটা অনেকটাই শুকিয়ে আসছে। এবার ভাজে রাখা বাটা মশলাটা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আজকে মাংসের কালারটা যা আসছে না আমার, দারুণ লাগছে দেখতে।
ভাজা মশলা না, ভাজা ভাজা মশলার কালারটাও ভালো হয় আর সেন্টটাও খুব সুন্দর। যা বাটা মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষায় নিলাম। এবার জল দিয়ে দিব। এবার মাংসের আলুগুলো দিয়ে দিব। এবার মাংসটা 50 মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে নিব। ঝোলটাও শুকায় আসবে, মাংসটাও সিদ্ধ হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। প্রায় 55 মিনিটের মতো আমি জাল দিয়ে নিলাম। দেখো অনেকটা ঝোলও শুকায় আসছে, মাংসটাও সিদ্ধ হয়েছে ভালো। মাংস রান্না হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। ধনিয়া পাতার কুচি। আজকে দুপুরে রান্না হয়েছে লাল শাক ভাজা, মুসুরির ডাল পেঁপে দিয়ে আর খাসির মাংস।
শাকটা খুব ভালো হয়েছে।
শাকটা কচি ছিল তো সেই জন্য টেস্ট হয়েছে।
ডালের সাথে কি গুলা? পেঁপে,
পেঁপে দিছি ডাল।
পেঁপে গলে গেছে গা।
এবার গাছে যা পেঁপে আসছে না, সেই পেঁপে আসছে। পেঁপে দিয়ে ডাল রান্না করলেও কিন্তু দারুণ লাগে।
মাংসের কালারটা সেই হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ বাটা মশলায়
এখানে একটু হাওয়া দাও, গরম।
গরম গরম তরকারি।
মাংসটা গলে গেছে, নরম হয়ে গেছে। এই সিনার মাংসটা না দোকানদাররা কাইটে অল্প করে দেয়, মানে সবাইকেই দিবে, বুঝছো?
ও হ্যাঁ, সবাইকে তো দিতে লাগবে।
কিন্তু সিনার মাংসটাই আমার পছন্দ বেশি। মাংসটা খায় খুব ভালো লাগলো, খুব নরম হয়ে গেছে তো, আর মাংসটা খুব ভালো, পছন্দ হলেও নিয়ে আসলাম। লোকাল, একদম লোকাল খাসি কাটছে।
আজকের খাসির মাংসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।